আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বই নিয়ে আলোচনা করব। বইটির নাম হচ্ছে বিসিএস নাকি বিদেশে উচ্চশিক্ষা। আর বইটি লিখেছেন আমাদের সবার প্রিয় ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন স্যার। বইটিতে বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েট, মাদ্রাসা শিক্ষার্থী, গার্ডিয়ান, শিক্ষক সবার জন্যই দিক নির্দেশনা রয়েছে। বাংলাদেশের মতো সীমিত আয়ের দেশে একটা শিশুর জন্ম থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েট হওয়া পর্যন্ত পিতামাতার অপরিসীম ত্যাগ স্বীকার করতে হয়, পাশাপাশি তাদের অনেক সম্পদ ব্যয় করতে হয়। কিন্তু খুবই পরিতাপের বিষয় হলেও সত্যি যে উচ্চশিক্ষিতদের বড় একটা অংশ কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারছে না, তারা বেকারত্বের জীবনযাপন করছে। শ্রমজীবী অধিকার নিয়ে কাজ করা বেশ কিছু সংস্থার মতে বাংলাদেশে বর্তমান কর্মহীন জনগোষ্ঠীর সংখ্যা হচ্ছে 1.5 কোটি থেকে 5 কোটির মতো। সংখ্যাটা কিন্তু অনেক বড়। আফসোসের কথা হচ্ছে বর্তমান সময়ে বিশ্বজুড়ে অনেক সুযোগ তৈরি হলেও আমাদের দেশের শিক্ষার্থীরা সেটা জানেনই না বা অনেকে অনুধাবন করতে পারছেন না। অবাক করা বিষয় হলো দেশে উচ্চশিক্ষিতদের হার বাড়লেও দেশের প্রধান চাকরিদাতা প্রতিষ্ঠানগুলো কিন্তু দক্ষ কর্মী খুঁজে পাচ্ছেন না। দেশের গার্মেন্টস, কেমিক্যাল, ওষুধ শিল্পের বড় বড় পদগুলোতে কিন্তু বিদেশের মানুষরা বসে আছে। শুধু ভারতেরই প্রায় 2 লক্ষ মানুষ এদেশে কাজ করছেন এবং তারা খুব বড় বড় পজিশনগুলোতে কাজ করছেন এবং প্রতি বছর এই দেশ থেকে $4 বিলিয়ন তারা রেমিটেন্স পাঠাচ্ছেন ভারতে, যা বাংলাদেশি টাকায় প্রায় 50,000 কোটি টাকার মতো। অন্যদিকে আমাদের দেশে বিসিএস উন্মাদনা চলছে আর বিসিএস পরীক্ষায় ব্যর্থ হওয়ার সম্ভাবনা 99%-এরও বেশি। যেমন 41তম বিসিএস এ আবেদন জমা পড়েছিল 4,75,000, যার বিপরীতে পদ সংখ্যা ছিল মাত্র 2,135টি। অর্থাৎ প্রতিটি পদের বিপরীতে 200 জনের অধিক মানুষ প্রতিযোগিতা করেছে। যে কারণে আমাদের দেশের অধিকাংশ শিক্ষার্থীরা তারা ছোট ছোট গণ্ডির মধ্যে নিজেদের স্বপ্নকে আবদ্ধ করে রেখেছেন, আটকে রেখেছেন। তারা বক্সের বাইরে আর চিন্তা করতে পারছেন না কিছু। সম্মানিত লেখক এই বইটি লেখার মাধ্যমে আমাদের দেশের শিক্ষার্থী এবং অভিভাবকদের চিন্তার মূলে আঘাত করার চেষ্টা করেছেন। একটা শিক্ষার্থীর সফলতার জন্য শুধুমাত্র বিসিএসই একমাত্র পথ নয়, বরং তার জীবনে ভালো কিছু করা এবং হওয়ার জন্য আরো বিকল্প অনেক অপশন রয়েছে। তিনি সেই অপশনগুলো এই বইতে সুন্দরভাবে উল্লেখ করার চেষ্টা করেছেন। তো সম্মানিত লেখক এই বইটিতে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন, আমি শুধুমাত্র একটু ধারণা দেওয়ার জন্য আপনাদের সামনে কয়েকটি বিষয় উল্লেখ করছি। শুরুতে তিনি দেশে উচ্চশিক্ষিত বেকারত্বের করুণ চিত্র তুলে ধরেছেন। এরপরে আমাদের মেধাবী পরিশ্রমীদের যে উন্নত দেশগুলো খুঁজছে তারা স্কলারশিপ অফার করছেন, এই বিষয়গুলো কিন্তু আমরা অনেক তরুণ শিক্ষার্থী জানেন না, এই বিষয়গুলো তিনি তুলে ধরেছেন। বিদেশে এত সুযোগ থাকা সত্ত্বেও আমাদের শিক্ষার্থীরা কেন সেই সুযোগ নিতে ব্যর্থ হচ্ছেন, এই বিষয়টাও তিনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। এরপর লেখক বিদেশে উচ্চশিক্ষার জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে, কখন থেকে করতে হবে, কি কি কাগজপত্র দরকার, কি কি যোগ্যতা দরকার, এই বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরেছেন। এরপরে লেখক তুলে ধরেছেন কোন কোন দেশে উচ্চশিক্ষার সুযোগ রয়েছে, যেমন চীনের কথা তুলে ধরেছেন, জাপান, দক্ষিণ কোরিয়া, ইউরোপের বিভিন্ন দেশ, জার্মানি, অস্ট্রেলিয়া এবং তুরস্কের যে উচ্চশিক্ষা যাওয়ার সুযোগ রয়েছে, কিভাবে যাওয়ার সুযোগ রয়েছে, কোন কোন বিষয়গুলোতে যাওয়ার সুযোগ রয়েছে, কোন কোন বিশ্ববিদ্যালয়ের সুযোগ রয়েছে এবং তারা কোন দেশ কেমন স্কলারশিপ প্রদান করছে, এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এরপরে লেখক মাদ্রাসা শিক্ষার্থী যারা আছেন তাদের বিষয়টা তুলে ধরেছেন যে আলিয়া মাদ্রাসা থেকে তো বিদেশ যাওয়ার সুযোগ রয়েছে, এমনকি কওমি মাদ্রাসা থেকেও কিন্তু বিদেশ যাওয়ার সুযোগ, যথেষ্ট সুযোগ রয়েছে। তারা কিভাবে যাবেন, কোন কোন দেশে যাবেন। আর এই আলোচনাটি করতে গিয়ে লেখক সহযোগিতা নিয়েছেন আমাদের কওমি তরুণদের প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মুখ শায়েখ মহিউদ্দিন ফারুকী হাফিজুল্লাহ তাআলার। সবশেষে যে কথাটি বলতে চাই, আমাদের পাশের দেশগুলো থেকে প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বিদেশে যাচ্ছেন। এক্ষেত্রে আমাদের দেশের শিক্ষার্থীরা কিন্তু পিছিয়ে রয়েছেন, যার কারণ হচ্ছে ইনফরমেশন গ্যাপ, তথ্যগত ঘাটতি। আর সেই ঘাটতিকে পূরণ করার লক্ষ্যেই এই বইটিকে লেখা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, দুনিয়া জুড়ে অসংখ্য অগণিত সুযোগ সুবিধা, সম্ভাবনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনারা চাইলেই কিন্তু সেই সুযোগগুলো লুফে নিতে পারেন, বিশ্বজুড়ে উড়াল দিতে পারেন উচ্চশিক্ষার উদ্দেশ্যে। এ পন্থায় যেমন সম্মানজনক জীবিকা উপার্জনের নিশ্চয়তা রয়েছে, ঠিক তেমনি রয়েছে জ্ঞান বিজ্ঞানে অবদান রাখারও নিশ্চয়তা।